সকালবেলা ঘুমের থেকে উঠে একটা ভিডিও ক্লিপ পাইলাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই সমন্বয়কারীর নতুন এক ছাত্র সংগঠন করছে, এটার নাম দিচ্ছে গণতান্ত্রিক ছাত্র কি জানি বালচাল। দেখলাম মারামারি করতেছে, কমিটিতে ঢুকবে, অর্থাৎ কে গণতান্ত্রিক বাল আর কে গণতান্ত্রিক আবাল, এই নিয়ে তাদের মধ্যে বিরাট মারামারি। যাকে নিবে তাদের এই আগাছা কবে নির্মূল হবে কে জানে, কিন্তু তারা এখনই মারামারি প্র্যাকটিস করতেছে, কারণ এরা তো মারামারি করেই চলে। পনেরো মিনিটের দশ মিনিটের হুলিয়া জারি করে, এটা সেটা, শিক্ষক থেকে শুরু করে মন্ত্রী থেকে শুরু করে সবাইকে তারা হুমকি ধামকির উপরে রাখে, সচিবালয় ঢুকে যায়, রাত নাই দিন নাই। তাহলে এই পোলাপান যদি ছাত্র সংগঠন করে, যারা কিনা দুদিন আগেও চিল্লাইছে যে ইউনিভার্সিটিতে কোনো ছাত্র সংগঠনের কাজ চলবে না বা দেশীয় রাজনীতি চলবে না, এখন তিনি তারা নিজেরাই বাল এবং আবালের মধ্যে মারামারি শুরু করে দিয়েছে ছাত্র সংগঠন তৈরি হইতে না হইতে। তাহলে আর ছাত্র রাজনীতি বন্ধ করব এই কথার যুক্তি কোথায় চলে গেছে? গায়েব। নাহিদ এটাই অর্জন করছে এতদিন উপদেষ্টা হয়ে ফুলতে ফুলতে ডক্টর ইউনূসের টেবিলের সামনে গিয়ে যখন খাড়াইছে, আর একটু নিচে হলে ডক্টর ইউনূস কিন্তু বাইরে পড়িস না আমার টেবিলের উপরে, আমার টেবিলের কাজটা গুঁড়ো হইব, তুইও তোর পেটটা ফুটো হইব, আমিও মরব। এরম মোড়া হয়ে শেষ পর্যন্ত সে মন্ত্রী পরিষদ থেকে বা উপদেষ্টা পরিষদ থেকে সে রিটায়ার করলো। রিটায়ার করে এখন আবার রাজনীতিতে চলে যাবে। আসিফ মাহমুদ এখন পর্যন্ত আছে ওখানে, মানে তাদের দোস্ত ওখানে আছে, মাহফুজ আলম আছে, তাদের সরকার এখনো দেশ চালাইতেছে, কিন্তু এরা ছাত্র সংগঠন করছে, এরা দেশীয় রাজনীতি দিয়ে রাজনৈতিক দল করবে বলে সামনে আগাইছে। মানে ডক্টর ইউনূসের দল কিংস পার্টি এখন ঢাকা ইউনিভার্সিটি কন্ট্রোল করে এবং দেশীয় রাজনীতি কন্ট্রোল করার জন্য আগাইতেছে। ডক্টর ইউনূসের নিজের মুখের কথা মতে সে এগো দ্বারা নিয়োগপ্রাপ্ত। তাই ডক্টর ইউনূসের দল এখন ছাত্র সংগঠন আত্মপ্রকাশ করছে, বালাবাল মারামারি, এবং ডক্টর ইউনূসের দল নির্বাচন করবে, সিম্পল। তা ডক্টর ইউনূস একটা নির্দিষ্ট দলের রিপ্রেজেন্টেটিভ এখন, এটা অস্বীকার করার কোনো উপায় আর নাই। তাই ডক্টর ইউনূসের পদত্যাগ করতে হবে, শুধু নাহিদের পদত্যাগ করলে চলবে না, আসিফ মাহমুদ মাহফুজ এগুলো পদত্যাগ করলে চলবে না। এরা নির্বাচনের কাছে গিয়ে কইব যে এখন পদত্যাগ করলাম, ডক্টর ইউনূস আছে, হইব না। এরা সব এক দলের মানুষ, এটা এখন প্রমাণিত। তাহলে হয় ন্যাশনাল গভর্নমেন্ট হইতে হইব, ডক্টর ইউনূসের পুরা বেকুব বানায় চন্দু চান্দু আপনি বুড়া হয়েছেন, আপনার আল্লাহ আপনার যতক্ষণ ডাক না ডাকবে আপনি এখানে বয়ে থাকবেন গদিতে, আপনার কোনো কাজ হবে আর কাজ নাই। আপনার দরকার হইলে যদি বেশি পেট খারাপ হয় ডাইপারে পায়খানা করবেন, এছাড়া ডক্টর ইউনূসের কোনো কাজ দেওয়া যাবে না। এরকম করে যদি ন্যাশনাল গভর্নমেন্ট, সব দল মিলে ন্যাশনাল গভর্নমেন্ট আনতে পারে তাহলে নির্বাচন হবে, অন্যথায় সামরিক বাহিনীর আন্ডারে নির্বাচন হইতে হবে। এছাড়া ডক্টর ইউনূসের রে সরকার প্রধান রাইখা, ডক্টর ইউনূসের যতই দেখতে নাদুস টুদুস লাগে, তার চেহারা দেখছেন, ডক্টর ইউনূসের চেহারা কিন্তু একেবারে নাদান শিশুর মতো, কিন্তু এই লোক বহুত ভিন্ডিকটিভ। সুতরাং এর আন্ডারে কোনো অবস্থাতে নির্বাচন দিলে বড় ডুবি হবেই। আর এর আন্ডারে নির্বাচন দিলে এই মারামারি দল, এই যে আবাল সাবাল যেগুলি আজ বেড়েছে ছাত্ররা, এরা তো পুরা আর্মির সহায়তায়, ল এনফোর্সমেন্টের পুলিশের সহায়তায়, সবার সহায়তায়, কোনো পুলিশ তো সব জামাতি, এদের সহায়তায় নির্বাচন বানচাল করবে, করাপশন করবে। বিএনপি কিছুই করতে পারবে না, আওয়ামী লীগ নাম কস্তাইলেও কিছু করতে পারবে না।
সুতরাং আন্দোলন হইতে হবে। ডক্টর ইউনূসে ক্ষমতার হাতে রাইখা কোনো মতে নির্বাচন হবে না। ডক্টর ইউনূসে হয় ইনঅ্যাক্টিভ করে দিতে হবে, তারপরে ওই যে কইলাম ফ্রোপিসের মতো বয়ে থাকলে থাকবে, ন্যাশনাল গভর্নমেন্ট হইতে হবে। ন্যাশনাল গভর্নমেন্ট ছাড়া বর্তমান উপদেষ্টাদের আন্ডারে কোনো নির্বাচন হইতে পারবে না। যদি দেন নিজেকে মাথায় নিজেরা আইক্কা বাস দিয়ে বাড়ি দিবেন। যে আন্দোলন এখন সামনে বলতে হবে, বিএনপির কথা বলতে হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতেছি, স্যার এখন কথা কন স্যার, এই সরকার এখন নির্দিষ্ট দলের সরকার হয়ে গেছে, এই সরকারের পরিবর্তন করতে হবে, এই উপদেষ্টাদের আন্ডারে কোনো নির্বাচন হবে না, ন্যাশনাল গভর্নমেন্ট হইতে হবে। আর ন্যাশনাল গভর্নমেন্ট যদি না হয় তাহলে ওয়াকারকে দায়িত্ব নিয়ে ইলেকশন দিতে হবে, এছাড়া কোনো উপায় নেই, যে যত কথাই হোক। কারণ ওই যে জামাতিরা, হিজবুতিরা, সমন্বয়কারীরা, ওই পিঙ্কু আলু ইল্লুরা, ওরা কিন্তু সামরিক বাহিনীর আন্ডারেও নির্বাচন মানবে না। আর এই উপদেষ্টাকে সরাই দিল, তাতে যতই তারা ওপেনলি আপনাদেরকে দেখেন না কেন যারা উপদেষ্টাদেরকে সমালোচনা করে, কিন্তু এই উপদেষ্টাদের ছাড়া, ডক্টর ইউনূসের ছাড়া তারা কিন্তু নির্বাচন মানবে না। কারণ কি জানেন, তারা আগেই সিস্টেম করে রাখছে যে বিএনপি রে ক্ষমতায় আসলে যাই, যদি যায়ও বিএনপি নির্বাচনে, সামহাও যদি বিএনপি রে তারা নির্বাচনে জিততে দেয়, তারা পুলিশ কন্ট্রোল করতেছে, তারা বিভিন্ন ব্যাংকিং কন্ট্রোল করতেছে, শিক্ষা খাত কন্ট্রোল করতেছে, বিভিন্ন ইউনিভার্সিটি কন্ট্রোল করতেছে, বিএনপিরও তারা শান্তিতে থাকতে দেবে না। এটা তাদের অলরেডি প্রস্তুতি আছে। সুতরাং যদি সুষ্ঠু নির্বাচন চান, এছাড়া কোনো মতেই সম্ভব না। আর ওয়াকার সাহেবের বলতেছে, আপনি যথেষ্ট কিন্তু গাফিলতি করছেন, আপনার কারণে বত্রিশ নম্বর ভাঙছে, আপনি আর দেশের মানুষের চেতায়েন না, ওকে? আন্তর্জাতিকভাবে তো বাংলাদেশ আর্মিরে বারোটা বাজাইছেন ইজ্জতের। সুতরাং হয় নিজে, আমি বলতে বাধ্য হচ্ছি, আমরা যারা নব্বই ছাত্র, আমরা তারা কিন্তু কেউ কিন্তু সামরিক বাহিনী পছন্দ করি না, কিন্তু আপনাকে এই মুহূর্তে এমন স্টেপ নিতে হবে পরোক্ষভাবে হইলেও, যে ন্যাশনাল গভর্নমেন্ট যাতে আসে, ডক্টর ইউনূসে অকেজো করে দেন, আর যদি থাকেও চান্দু বয়ে থাকুক, কিন্তু কোনো ক্ষমতা দাঁড়াতে দেওয়া যাবে না। ন্যাশনাল গভর্নমেন্ট আনেন, ইলেকশনের ব্যবস্থা করেন, আর এই উপদেষ্টা মণ্ডলী বাদ দেন, ডক্টর ইউনূসের কাছ থেকে ক্ষমতা অনেকটা সরাই নিয়ে যান, তাইলে সুষ্ঠু নির্বাচন সম্ভব। আদারওয়াইজ এই সরকার এখন একটা নির্দিষ্ট দলের সরকার, কারণ ডক্টর ইউনূস তাদের দ্বারাই নির্বাচিত, তাদের দ্বারাই উনি ওখানে বসছেন। সুতরাং উনার যারা, ওনাকে যারা বসাইছে, ওরা যেহেতু একটা দল করে ফেলছে, ডক্টর ইউনূস আর এখন নিউট্রাল নাই, বুঝছেন?